ক্ষমতাকে বিকেন্দ্রীভূত করতে হয়। ওই ওপরে ওখানে কি ঠিক হবে আর তার অনুযায়ী এখানে আপনার ডিএম অফিসে কেউ থাকবে কি থাকবে না, আপনার থানার ওসি কে হবে, কে থাকবে, কতদিন থাকবে, স্কুলের হেডমাস্টার থাকবে কি না, এইসব ওখান থেকে ঠিক হবে। সে কি হয় নাকি? এরকম চলে না, তাই সরকার চলছে না। সরকার চলছে না কিন্তু পড়ছে না, কোন সরকারই চলছে না। দিল্লির সরকারও চলে না, বাংলার সরকারও চলে না। দিল্লির সরকারের তো বলে আমার শেষ নেই, কারণ এখানে সরকার নেই, আপনারা বুঝবেন না ততটা, কিন্তু খবর তো আপনারা পান। আর এখানেও বোঝা যায়, আমাদের পার্টি তো আছে এখানে, দ্বিতীয় দল এখন। যাই হোক, আমি অনেক কথাই যাচ্ছি না, আমি খালি এটাই বলতে চাচ্ছি যে সরকার দিল্লিতে কি এখানে, এদের তো বলাই যায় না। দেখছেন কিরকম ডেপুটেশন দিতে গেলে পাওয়া যাচ্ছে না। ওরা করবেনটা কি? আমি ওদের দোষ দিচ্ছি না, যারা নেই, ডিএম হন কি আর অফিসাররা হন, যাই হোক, তাদের আমি দোষ দিচ্ছি না, কারণ তাদের তো হাতে কোনো ক্ষমতা নেই সেই অর্থে। এখন তারা একটু কিছু বললেন, সেটা তার পছন্দ হবে না, তারপরে তার কি হবে তার দিকে গ্যারেন্টি তো আপনি দিতে পারবেন না। আপনি আমি তো চাকরি দিইনি ওদের, আমরা মাইনে দিই না ওদের, আমাদের পয়সায়, সবার পয়সায় হয়। যারা তৃণমূল করেন, যারা বিজেপি করেন, যারা বামপন্থী করেন, যারা কংগ্রেস করেন, কি আর কিছু করেন বা কিছু করেন না, ট্যাক্সের পয়সা তো দেন, সেই ট্যাক্সের পয়সা এসব চলে। আর লোকে ভাবে যে ওদের ওর দয়ায় চলছি আমরা, কারো দয়ায় না, আপনাদের দয়ায়। আপনি যে পার্টির হন না কেন, যে যেখানে দাঁড়িয়ে শুনছেন জেনে নিন, আপনাদের দয়ায় এ সরকার চলে, দিল্লির সরকার চলে। সরকারকে মানুষ বানায়, আর মানুষ তাদের কাছে কোনো মূল্য নেই। সরকার তৈরি হবে ভোট করে, ভোটের জন্য ভোটার লিস্ট চাই, এতে কি ব্যাপার আছে? বয়স তো হলো আমারও কাজে, আমি বলছি যে এ তো দেখিনি কখনো জীবনে যে ভোটার লিস্ট তা নিয়ে এত গোলমাল হচ্ছে। এরা একটা বের করলেন স্যার, স্যার মানে ওই স্যার না যাকে মাস্টারমশাইকে স্যার বলি, এসআইআর স্যার, যা হোক একটা মানে আরেকটা সংশোধনী ওরা করবেন, খুব ভালোভাবে করবেন, ইন্টেন্সিভ অনেক কথা লিখেছেন। আচ্ছা, করবেন কেন? তার মানে ঠিক নেই আপনার, আপনার ঠিক নেই কেন? তার মানে মাঝে মাঝে যেটা করার কথা সেটা হয়নি। তা আপনি কখন ইন্টেন্সিভ করবেন? আচ্ছা, ইন্টেন্সিভ করবেন এই কদিনে করে ফেলবেন?
এই যে কদিন চলছে এর মধ্যে করে ফেলবেন, সারা বছর চলে গেল আপনি করতে পারলেন না। তারপরে এখন কাউকে বারো দিন, কাউকে তেরো দিন, কাউকে পনেরো দিনে বলছেন এসব ইন্টেন্সিভ তৈরি করে ফেলো, একদম খুঁটিনাটি দেখে ভালো করে তৈরি করে ফেলো। তাদের আমি আর কি বলবো। তারপরে বিএলও, তাদের এবার দৌড় কদ্দূর। আমি জানি যে কিছু জায়গায় বিএলও আছেন কিন্তু বিএলও নেই, আসলে তার কেউ কাজ করছে, করবার সাহস নেই, তাই কি করে করবেন, তার আর কি করার আছে, কতদূর দৌড় আছে। বলে পুরো ব্যবস্থাটাই এরকম। এরা যেটা করছেন এদের দুজনের উদ্দেশ্য আলাদা, কিন্তু একই জায়গায় গিয়ে মেলে, আমাদের প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী, এরা দুজনে। আচ্ছা, উনি যারা দিল্লির সরকার চালাচ্ছেন, ওদের কথা শুনে কি কিছু বুঝতে বাকি আছে? কেউ বলেনি এরকম শুনেছেন? ওরা সবাই বলে হিন্দু রাষ্ট্র চাই, আর কিছু নেই। এই আমাদের ভারত রাষ্ট্র সেটা হিন্দু হিন্দু রাষ্ট্র হবে, বাকিরা কোথায় যাবে? পাকিস্তান বলবে, পাকিস্তান তো মানে কি বলে দেশ যখন ভাগ হয়েছে এইসবের ভিত্তিতে হয়েছে, সে বলে আমি ইসলামী রাষ্ট্র করব। ট্রাম্প বলবে আমি খ্রিস্টানদের রাষ্ট্র করব। ইহুদিরা বলবে আমি কি বলে এই যে ইহুদি তো নয় ওরা ঠিক, যাই হোক তাদের জায়নিস্ট বলে, ধর্মের নাম হচ্ছে, যাই হোক আমি সেসবে যাচ্ছি না। কিন্তু যারা ইসরায়েলের এই যে নেতানিয়াহু আছেন, উনি বলবেন আমি একটা জিওনিস্ট রাষ্ট্র করব, ইহুদিবাদী রাষ্ট্র করব, যাই হোক এইসব করব। তো বাকি মানুষ সব যাবে কোথায়? আমরা বলতে চাচ্ছি যে এই দুজনেই চাচ্ছে, এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী আর ওখানে প্রধানমন্ত্রী, মানুষের মধ্যে ভাগ করতে চাচ্ছে। ব্রিটিশরা এত বছর ছিল কি করে? ভাগ করো আর শাসন করো। মানুষকে শাসন করতে হলে ভাগ করে দাও, তাদের মধ্যে ঝগড়া লাগিয়ে দাও। আপনার গ্রামে যদি খুব মানে যে কাজ করে যেসব লোক থাকে, সেসব যদি থাকে, তাহলে আপনার ভাইয়ের ভাইয়ের মধ্যে ঝগড়া লাগাবে, বাপের সঙ্গে ছেলের ঝগড়া লাগাবে। এই আছে তো না নাকি নেই? গ্রামে হোক আর শহরেই হোক, পাড়ায় হোক, এরকম কিছু লোক থাকে, তাদের কাজ হচ্ছে এই ঝগড়া লাগাও। তাহলে এরা ভালো করছে, এটা সহ্য হচ্ছে না, এটা দেখা যাচ্ছে না, যদি ঝগড়াঝাটি করে মারামারি করে তাহলে খুব ভালো হয়, তাহলে ও খুশি হবে। এরা আমাদের দেশ চালাচ্ছে, রাজ্য চালাচ্ছে, বিভাজন ও ধর্মের ভিত্তিতে বলছে। মুখ্যমন্ত্রীকে কম জানবে, ও যদি একটা কি বলে ওখানে দুর্ভাগ্য যে আমাদের তখন যিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন, এটা করতে দিলেন যে ওখানে একটা বাবরি মসজিদ ভাঙলো আর সেখানে কি বলে রাম মন্দির তৈরি হবে। রাম মন্দির অনেক আছে, আরো কেউ করতে পারে যার পছন্দ। আপনাদের রামকে পছন্দ হোক, মন্দিরকে পছন্দ হোক, কি মসজিদে পছন্দ হোক, আমার রাষ্ট্রের সেটা ব্যাপার না, আপনাদের পছন্দ এবং প্রত্যেকের অধিকার রয়েছে যে যা ধর্ম পালন করার, অন্য কোনো ধর্মকে আঘাত না করে। সেই জন্য আমরা হচ্ছে ধর্ম নিরপেক্ষ। ওরা চাচ্ছেন যে এখানে মূলক যে কোনোভাবে দিল্লি, উনি চাচ্ছেন নরেন্দ্র মোদী, উনি চাচ্ছেন যে এটা হিন্দু রাষ্ট্র হোক। কেউ তো প্রত্যেকদিন খবরের কাগজ যারা পড়ে, এটা কি বোঝাবার কি দরকার আছে? এটা বুঝেও যদি কেউ না বোঝে, বুঝতে হবে তার মাথায় গোলমাল আছে, অন্য কোথাও গোলমাল আছে, বোঝাপড়ায় গোলমাল আছে। যাই হোক, আর ইনি কি করছেন? উনি দেখাচ্ছেন যে আমি কম হিন্দু না, একদিকে একদিকে আমি কম হিন্দু না, আমিও জগন্নাথের মন্দির বানাতে পারি। আরো একটা কি একটা মন্দির বানাবেন বলেছেন এর মধ্যে, হ্যাঁ হ্যাঁ যাই হোক, কোথা থেকে এলো তার মানে আবার উনি আগে মাথায় এটা এরকম করে ওরকম করে হাত করে ওখানে আজানের সময়ও থাকতেন, আজকাল থাকেন না, একটু বুঝেছেন বোধহয় এটা আর বেশি দূর চলছে না। এখন বলে এ দুজনে তরজা করছে, ঝগড়া করছে, উপরে উপরে ঝগড়া, ভেতরে ঝগড়া নেই। আসল কথা ওখানে ঠিকই দুজনেরই বাঁধা আছে। আর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আর এস এস যাকে বলা হয়, তারা বলছে আমরা, তাদের জিজ্ঞেস করেছে কেউ যে তোমার সংগঠনের রেজিস্ট্রেশন কোথায়? একটা সংগঠন করলে তো আপনি ক্লাব করলে আপনাকে রেজিস্ট্রি করতে হবে, আমরা পার্টি করলে আমাদের রেজিস্ট্রি করতে হয়, যাই হোক এইসব সমবায় করলে রেজিস্ট্রেশন থাকে। তো তোমরা এত বড় বিরাট একটা সংগঠন, দেশ বিদেশ এসব তোমাদের, এসব তোমাদের কোথায় রেজিস্ট্রেশন? তো আমাদের ওই যে মোহন ভাগবত ওদের উনি জবাব দিয়েছেন যে আচ্ছা ধর্মের কি কোনো রেজিস্ট্রেশন হয়? আপনি কি ধর্ম করছেন নাকি? আপনি আর এস এস করছেন, ধর্মের নামে আপনি এই দাঙ্গা হাঙ্গামা, মানুষের মধ্যে বিভেদ বাঁধাও ইত্যাদি ইত্যাদি। খালি হিন্দু মুসলমান না, এর মধ্যে বিভাজন হচ্ছে জাতির ভিত্তিতে, জাতি বর্ণ ইত্যাদি ইত্যাদি। আদিবাসী, তফসিলি জাতি, তফসিলি উপজাতি যা বলা হয় আদিবাসী, তাই ওবিসি, অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, তারপরে প্রত্যেকটাকে ভাগ করুন। ভাগ করলে অনেক ভাগ করা যাবে। ব্রাহ্মণদের ভাগ করলে হবে না, অনেক রকম বেরোবে না, কত রকম ব্রাহ্মণ আছে, কত রকম নামের হয়, কি ব্যাপার। আমি বামুন বাড়িতে জন্মেছিলাম, আমি এখানে দেখাতে পারছি না, আমার এটা নেই আর কি, তাতে কিছু যায় না আসে না, আপনারা কেউ রেগে যাবেন না, যাদের আছে তাদের আছে, ঠিক আছে, আমি তাদের কাছ থেকে কেড়ে নেব না। এইটাই হচ্ছে তো আমাদের বোঝাপড়া, যে যার ধর্ম তার পালন করবে, তাদের ব্যাপার নিয়ে আমাদের আমরা নাক গলাতে পারি না। আমি আমার বিশ্বাসে চলি, উনি ওর বিশ্বাসে চলেন, ওর বিশ্বাসে স্বাধীনতা থাকবে, আমার বিশ্বাসে স্বাধীনতা থাকবে। আর সেইটাকে নিয়ে এরা এরা তো কি বলবো, মূর্খ বললেও যথেষ্ট হয় না, কারণ জেনে শুনে যারা মূর্খ হয় তারা তাদের পড়িয়ে কি হবে, তাদের এসব কথা বলে কি হবে। আসল খেলা হচ্ছে তুমি এদিকে বাজাও, আমি এদিকে বাজাচ্ছি, তুমি কি এটা পড়ে গেল নাকি? ঠিক আছে, এইটাকে হবে, দুটো থাকলেই মুশকিল, দুটো থাকলে ওইরকম তৃণমূল বিজেপির মতো হবে। যাই হোক, আমি বলছি যে এই এই যে করছেন এইসব, এরা ভেতরে ভেতরে, আমি কতবার বলেছি আর বলে পারি না, কিন্তু মোহন ভাগবত যখন এখানে আছেন, আমি তো নিজে জানি, উনি প্রত্যেকবার আমাদের মুখ্যমন্ত্রী বলবেন উনি কোথায় থাকলেন, উনি খেলেন কিনা, উনি ফল খান, পুলিশকে বলেন।
ফিরোজ দা ছেড়ে দাও, আর দিবা না, দিবা না ফিরোজ দা, আর দাও না, দাও না।
পুলিশের মানে এখানে পুলিশ যারা আছেন আমি তাদের কথা বলছি না, বড় পুলিশের যারা অফিসার ফফিসার যারা দেখাশোনা করেন, এটা তার জন্যে এই জন্যে দেখুন গিয়ে ওইখানে ঠিক আছে, ওখানে কোনো গোলমাল নেই, যেখানে চালাবার কথা সে দুজনকেই চালাচ্ছে, ঠিক আছে, ত্রুটি করা আছে ওখানে। বাকি ওদের ঝগড়া করতে হবে, এই যদি হ্যাঁ বলে ওকে না বলতে হবে, তাহলে যে ওকে পছন্দ করে না সে একে ভাব পছন্দ করবে, আর উনি যদি ওরকম করেন তাহলে একে পছন্দ করে না ওকে করবে, দু ভাগ হবে। এইরকম করে বিভাজন হচ্ছে ভাঙবার জন্য, টুকরো টুকরো করে এই দেশ আমাদের কি বলে, এটা আর্য এটা অনার্য, এটা দ্রাবিড় চীন, সব কুন্দল পাঠান মোগল এক দেহ ললিন। রবি ঠাকুর কি কত কবিতা বলে তো শেষ হবে। এইটা আমাদের দেশ, এইটা আমাদের ঐতিহ্য। যখন বাইরে যাই অন্য দেশে তখন বলি হ্যাঁ আমাদের এটা গর্ব যে এতগুলো ভাষা আছে, সে ভাষা দক্ষিণের ভাষা উত্তরের লোক বলতে পারবে না, উত্তরের লোক দক্ষিণের ভাষা বলতে পারবে না, পূবের লোক পশ্চিমের ভাষা বলতে পারবে না। এইটাই তো হচ্ছে বৈচিত্র্য আমাদের। এত বৈচিত্র্যকে নিয়ে আমরা আছি, এইটা হচ্ছে আমাদের ভারত তীর্থ। সেইটা পড়েছি আমরা তখন।
এখন সেটা নিয়েও ঝগড়া জাতি লাগেছে। বঙ্কিমবাবু কি লিখেছিলেন, সেটাও রবীন্দ্রনাথ কি বলেছিলেন, সেসব এখন চর্চা হচ্ছে। যাই হোক, আমি সেই চর্চায় যেতে চাই না। আমি খালি বলতে চাচ্ছি এটাই যে সাধারণ মানুষ, তাদের কাছে আমাদের যেতে হবে। এই যে কথাগুলো এখানে হলো, এই আচ্ছা এই যে এসআইআর করবেন, কিছু গোলমালের খবর তো ইতিমধ্যে আসছে বিহার থেকে আমরা শুনেছি, তারপরে কি বলে অন্য চণ্ডীগড়ে কি হয়েছিল সেসব আমরা দেখতে পাচ্ছি। এখন কিছু কিছু লোক বলছেন তাহলে এসআইআর করে দাও, বন্ধ করে দাও। বন্ধ করে দিলে কি হবে? কাজ থেমে যাবে। সে করবে, সে তার মতো করতে দেবো রে না, আমি হস্তক্ষেপ করব, আমি নজরদারি করব। একজন বলছে, মুখ্যমন্ত্রী বলছেন যে আমি করব না, আমি সই করিনি। আর ওর নেতারা বলে দিয়েছেন কাগজে যে উনি সই করে দিয়েছেন, যা দেওয়ার কথা দিয়ে দিয়েছেন। আর ইনি খোদ বলছেন, কি পার্টি রে বাবা, এই মুশকিল ব্যাপার আছে, এদের কে নেতা কে কি বলছেন এইসবের ঠিক নেই। এই তাহলে কি বলছেন আপনি? হ্যাঁ বলছেন না না বলছেন, বুঝবার কোনো উপায় নেই। আর ইনি করবেন, আমরা বলছি না করতে হবে, এই এই শর্ত, যা করার নিয়ম আইন কানুন আমাদের সংবিধান বোঝা পড়া সবকিছু দিয়ে, সেটা হচ্ছে এই যে আপনি যারা মৃত নেই তাদের ভোট দিতে দেবেন না। তাদের কি করে ভোট দেয় আমি জানি না ঠিক, তারপরে দেখে থাকবেন কাছ থেকে, কিন্তু আমি তো খুব কাছ থেকে দেখিনি। মৃতরা কি করে ভোট দেবে? মারা গেছে যে মারা গেছে তার নাম বাদ যাবে, যারা মেরে গেছে বলে সবাই জানি, কেউ তো এরকম ঝগড়া করবে না, না না সে বেঁচে আছে। আরে বেঁচে যদি আছে তো দেখাবে, আর সবাই জানি যে মরে গেছে তার নামটা ভোটার লিস্টে আছে। আছে কেন না? যখন ভিড়ভাড় আপনার কমে যাবে বা আপনি যদি না থাকেন বুথে, তাহলে সেই সময় ওর নামে কেউ ভোট দিয়ে যাবে। মৃতরা যে কত ভোট দেয় আপনারা যে যার বুথে যারা খবর রাখেন আপনারা সবাই জানতে পারেন। সুতরাং এটা বাদ দিতে হবে এই জিনিস। যারা প্রকৃত ভোটার তাদের নাম থাকতে হবে। সেখানে জাতি ধর্ম বর্ণ এইসব কিছু ব্যাপার নেই, ভোটার ভোটার সেই ভোটার। ওই কে বলছে যে ওই যে এনআই, যাই হোক আমি সেসব যাচ্ছি না, যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ইত্যাদি ইত্যাদি, তার সঙ্গে এই ওর সঙ্গে ভোটার লিস্টে কোনো ব্যাপার নেই। ভোটার লিস্ট আর ইয়ে আমি ওইসব সাংবিধানিক আর আইনগত বিষয়ে যাচ্ছি না। Voter list voter list, vote যারা দেবে তাদের নিয়ে ভোটার লিস্ট, এবং সেটা এমনিতে সংশোধন হয়। আর এটা স্পেশাল ইন্টেন্সিভ মানে বিশেষ খুঁটিনাটি দেখে করা হচ্ছে। যাই হোক, তো সেখানে বিশেষ খুঁটিনাটি দেখছেন কি? দেখছেন যে মুসলমানদের নাম হলে বাদ দিয়ে দাও, তারপরে যেখানে ব্রাহ্মণদের আধিপত্য বেশি, ব্রাহ্মণ আমি তো বললাম আমি ব্রাহ্মণ ঘরে জন্মেছিলাম, আপনারা ব্রাহ্মণ হলে খুব রাখবেন না। তা ব্রাহ্মণদের যেখানে আধিপত্য, তারা সেখানে কি বলে ওই অন্য জাত জাতি কেন যে নিচু বলে তাদের কি জানি না, আমি জানি না নিচু কেন বলে। নিচু মানে এটা কি, নিচে মানে মানে ইয়েতে কম নাকি, কাঁধে কাঁধ লাগালে তার হাইট কম আছে, উচ্চতা কম আছে, কি আছে? বর্ণ, রং কালো না সাদা না ফর্সা, আমি তো কোনোটার মধ্যে পড়ি না, মানে ফর্সা একবারে নয়, কালো একদম নয়, ভালো ভাগ্য এটা ভালো আমার, যে এইটাই চাই আমার দেশটা এরকম। না না আপনাদের কারো রঙের কথা বলছি না, আমি খালি বলতে চাচ্ছি এটাই, এইসব দিয়ে মানুষের মধ্যে বিচার করা হয়, এটা নাকি আমরা একবিংশ শতাব্দীতে আছি আর তত্তর করে এগিয়ে যাচ্ছি না পিছিয়ে যাচ্ছি। এইখানে এইসব দিয়ে এদের বাদ দিয়ে রাখতে হবে। উচ্চবর্ণরা চায় তারা নাকি এদের থাকলে মুশকিল হবে, এরা কথা বলবে, আরে বাপ, তাহলে তো মুশকিল হবে। আছে নিশ্চয়ই কেউ, তা নাহলে এসব হয় কি করে। তারপরে কথা হচ্ছে যে এটা আমার না বললে খারাপ হবে যে আমাদের যদি এখানে শিল্প ফিল্প না থাকে, এখানে যদি কাজ না থাকে, তাহলে মানুষ কাজের জন্য বাইরে যাবে। পরিযায়ী রাজ্যে যাচ্ছেন, কে সুখে যাচ্ছে নাকি কেউ অন্য জায়গায়? হ্যাঁ, তবে ঠিকই যদি অনেক বেশি মজুরি পান, কেরালায় আমাদের চেয়ে আমি জানি মজুরি ভালো বেশি। আমরা যখন সরকারি ছিলাম তখনও কেরালা আমাদের চাইতে মজুরি বেশি ছিল। আর আমাদের হিসাব আছে, এসব তো খালি এখানে নয়, যারা এসব চর্চা করেন পলিটিক্যাল ইকোনমিক উইকলি এইসবে সেগুলো প্রকাশিত হয়, কি আরো অন্যান্য পত্রপত্রিকায় প্রকাশিত হয় যারা গবেষণা করেন। সেটা হচ্ছে আমরা যখন সরকারে ছিলাম দু হাজার এগারো তে আমরা সরকার গেছে বামপন্থীদের, ও ওরা এসছেন ঠিক আছে, কিন্তু দু হাজার এগারো অর্থাৎ শেষ বছরটা বাদ দিলে বাকি সব বছর যদি আপনি হিসাব করেন তখনও বাইরে যেত। আমাদের লোকেরা কি বাইরে যেত না? যেত, বাইরে যেত, কিন্তু বাইরে থেকে আসতো এখানে। বাইরে থেকে যারা এখানে আসতো তাদের সংখ্যা ছিল বাইরে যারা যেত তার চাইতে বেশি। শেষ বছরটা উল্টে যায়, যখন ওই যে আমরা সেই কলকারখানা ইত্যাদি ইত্যাদি বললাম যে আমাদের যদি কলকারখানা না থাকে, সেটা যদি অন্য জায়গায় থাকে, এখানে যদি কাজ না থাকে তো ওখানে যাবে। এই জন্যই তো এত সব কথা হয়েছে। আর এই তো জল ঢেলে দিলেন, আর এই যে আমাদের মুখ্যমন্ত্রীর কথা বলছি, আর তারপরে কিরকম দেখছেন কিরকম শিল্প বিল্প কিরকম গজিয়ে যাচ্ছে চারদিকে।
নিটফল হয়েছে যে আমাদের বেশিরভাগ লোককেই চলে যেতে হচ্ছে ওখানে, তাদের নাম এখানে ভোটার লিস্টে থাকবে না। কি হয় নাকি? এই বাঙালি তো, কিংবা পশ্চিমবঙ্গের অধিবাসী তো, ভোটার তো, সেই জন্য তাদের নাম থাকতে হবে। সেটা দু জায়গায় নাম থাকলে হবে, তাই জন্য বারো জায়গায় নাম আছে। আপনারা দেখেছেন এসব এখন ভিডিও ভিডিও হয়েছে, সে বারোটা ভোট দিতে পারে, সাংঘাতিক কাজ করতে পারে। আপনার একটা ভোট দিতে পারছে না কেউ, আর একজনকে বারোটা ভোট দিতে পারে। এসআইআর যে হচ্ছে, এই সব যাতে না হয়, এইটা হচ্ছে মূল কথা। আমরা এ ও ঝগড়া করছে, আমরা বলছি ঝগড়া করবে কি, তোমাকে এই যেটা ঠিক সেইটা করতে হবে। আর আপনাদের বলছি, আমি বলছি শেষমেশ মানুষ ইতিহাস তৈরি করে, এ প্রধানমন্ত্রী তৈরি করেন না, মুখ্যমন্ত্রী করেন না। তিনি এখনকার মুখ্যমন্ত্রী হন কি বামপন্থীদের সময় কি কংগ্রেসের সময় মুখ্যমন্ত্রী হন, তারা রাজ্য তৈরি করে না, রাজ্যের ইতিহাস তারা তৈরি করে না। দেশ, রাজ্য, দুনিয়ার ইতিহাস মানুষ তৈরি করে, মানুষ মানুষ ছাড়া আর কোনো জিনিস তৈরি করে না। শেষমেশ বিচারে এইটাই আমরা বৈজ্ঞানিকভাবে জানি। মানুষের যে ভূমিকা, সেটা মানুষকে বললে হয় আপনাদের দায়িত্ব, এটা বুঝে নিন, ব্যাস কাজ শেষ হয়ে গেল। না, আমাদের তাদের কথা শুনতে হবে, তাদের সমস্যা শুনতে হবে, এটা মন দিয়ে শুনতে হবে, আত্মস্থ করতে হবে, আর আমাদের যে পরামর্শ সেটা বলতে হবে, তর্ক করলে তর্ক করতে হবে, আর তারপরে সমাধান করতে হবে। আমাদের দৃষ্টিভঙ্গিটা হচ্ছে এই, এসআইআর বলে সে একদিকে ও একদিকে, আমরা বললাম এসআইআর করছো করো, কিন্তু এই রীতি হচ্ছে করতে হবে এবং তার জন্য আমাদের নজরদারি থাকবে। তার জন্য আমরা বলেছি আমাদের প্রত্যেকটা বুথ বামপন্থীদের চিনতে হবে। বামফ্রন্টের রাজ্য স্তরে মিটিং হয়েছে, তারা যা বিবৃতি দিয়েছেন আপনারা দেখে থাকলে, যারা কাগজ দেখেন তারা দেখে থাকবেন অনেক আগেই এ সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি কি। সুতরাং আমাদের দেখতে হবে যে সেগুলো প্রত্যেকটা বুথ, সেই বুথটা আমাদের জানতে হবে। আমি কি বলেন যে আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে আপনি এই শহরটা জানেন? না, আমি জানি না, অল্পই জানি, খুব আপনাদের চেয়ে বেশি জানি না। মালদা শহর কি আমি জানি? মালদা জেলা কি আমি কিছু বিরাট কিছু জানি? হ্যাঁ ঠিক, আমি পঞ্চায়েতে ছিলাম, গ্রাম উন্নয়নে ছিলাম, স্বাস্থ্যে ছিলাম, অনেক কিছু ছিলাম, তো আসতে হয়েছে এখানে, কিছু বুঝতে হয়েছে, বুঝতে হয়েছে তো তাদের কাছ থেকে বুঝেছি, এখানকার যারা তাদের কাছ থেকে বুঝেছি, তাদের কাছ থেকে শিখেছি। সুতরাং মানুষ তারা যদি না জানেন, তাহলে তারা যদি না বোঝেন, তারা যদি আপনার সঙ্গে আমার সঙ্গে না থাকেন, সঠিক রাস্তা যেটা সেটা যদি তারা না যান, তাহলে আপনি বদলাতে পারবেন না। সেই জন্যেই সেইটা জানতে হলে তো বুথে যেতে হবে। মালদা শহরে আপনি পাঁচবার চক্কর দিয়ে এলে কি আপনি মালদার মানুষকে চিনে যাবেন? তা হয় কখন? আপনাকে বুথে যেতে হবে, বুথটাকে চিনতে হবে, আপনার এলাকার বুথটা চিনতে হবে, সেখানকার মানুষকে চিনতে হবে, আপনার পাড়াপড়শিকে চিনতে হবে, তারা যে ধর্মের হোক, যে জাতের হোক, যে ভাষাই হোক, সেই তাদের সঙ্গে কি করে আত্মীয়তা গড়ে তুলতে হবে। আর এর উপরে এরকম ইটের পর ইট দিয়ে যেরকম বড় বাড়ি তৈরি হয়, তেমনি তাজমহল তৈরি হবে ওই মানুষকে দিয়ে। আর সেটা যেরকম খালি তৈরি করতে হলে তার মানে ভূতটা চিনলেই যথেষ্ট হবে না, কিন্তু মানুষটাকে চিনতে হবে। মানুষ নিয়ে তো বুথ, ভোট তো বুথ নিয়ে, রাজনীতি তো বুথ নিয়ে, আপনার ভালো মন্দ তো মানুষকে নিয়ে, সে মানুষকে চিনতে হবে, মানুষের কাছ থেকে শিখতে হবে। আমরা মানুষকে শিক্ষা দিই, এটা অনেকে ভাবেন আমরা শিক্ষা দেওয়ার কি নেই। আমরা অনেক জিনিস শিখি তার কাছ থেকে, ঠিকই আমি পড়াশোনা করতে পারি বেশি, কিন্তু তার মানে আমি সব জানি তা না, তা মানুষের কাছ থেকে শিখতে পারি। মানুষ সে সেসব জানেন যা আমি জানি না, সুতরাং তাদের সঙ্গে আমাদের সেই সম্পর্ক গড়ে তুলতে হবে। কেন বলি আমরা যে ওই মানুষদের চেনো, বুথকে চেনো, গ্রামকে চেনো, আমাদের সেইটা হচ্ছে একটা বড় কাজ। আর কথা বললে আমার শেষ, এই সব করলেন, কিন্তু ভোটের দিন গিয়ে দেখলেন এসআইআর ফেসআইআর কোথায় কি গেছে, কার ভোট দেওয়ার অধিকার আছে, সে ভোট দিতে পারছে না বা তাকে ভাগিয়ে দিয়েছে, আর যার নেই সে ভোট দখল করে নিয়েছে। তাহলে আপনার এত সব কাজের কি হবে? আপনাকে সেজন্য বুঝে নিতে হবে, আমাদের সবার দায়িত্ব যে এটা করতে হবে, পাঁচিল পেরোতে হবে, আর তিনটা কি বলে সিঁড়ি একসঙ্গে লাফ দেওয়া যাবে না, পা ভেঙে ফেলা যাবে না, আর ধাপে ধাপে।